তাই লীলা বিষয়বস্তু পরিবেশন করার আগে গৌর লীলা পরিবেশন করতে হয়। হে আমার ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা বাবারা এবং আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, ব্রাহ্মণ মণ্ডলী, সবার চরণে আমার শত শত কোটি প্রণাম। এবং আমার পিতামাতার চরণে জানাই আমার শত শত কোটি দণ্ডবত প্রণাম। এবং আমার গুরুদেবের চরণে জানাই আমার শত শত কোটি প্রণাম। এবং এখানকার কমিটির দাদা ভাইদের ও বাবাদেরকে জানাই এবং মাইকম্যানকে জানাই আমার শত শত কোটি প্রণাম। মাগো, এতক্ষণ আমরা গৌর চন্দ্রিকা আর সাধন করলাম, এবারে আমরা ভক্ত লীলা আর সাধন করব। ভক্ত লীলার নাম পুত্র রূপে ভগবান নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
ভগবান
ওগো নামে বাসু দত্ত,
অগো নামে বাসু দত্ত,
ছিল গৌর ভক্ত, নাম সদাই করে,
নাম সদাই করে। মরি মরি রে মরি রে আহা নামে বাসু দত্ত ছিল গৌর ভক্ত, সদাই নাম করে, সদাই নাম করে।
শয়নে স্বপনে নিশি জাগরণে হরি বলে বদ
বদন ভরে হরি বলে বদন ভরে, শয়নে স্বপনে নিশি জাগরণে হরি বলে বদন ভরে, হরি বলে বদন ভরে।
হরি বলে বদ। ভক্তের নয়ন ধারা বিরাম নাই,
ভক্তের নয়ন ধারা বিরাম নাই ভাই,
হাগর বলে সদাই কানে,
নয়ন ধারার বিরাম নাই রে,
হাগর কৃপা কর মোদের,
নয়ন ধারার বিরাম নাই রে,
গৌর কৃপা কর মোদের।
নয়ন ধারার বিরাম নাই রে, গৌর কৃপা করো রে, নয়ন ধারার বিরাম, গৌর কৃপা করো নয়ন ধারার বিরাম নাই রে, গৌর কৃপা করো নয়ন ধারার বিরাম নাই রে, নয়ন ধারার বিরাম নাই রে। নামে বাসু দত্ত ছিল গৌর ভক্ত, সদাই নাম করে, সদাই নাম করে।
হে ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা বাবারা, তা বাবা ভক্ত বাসুদত্ত সদা সর্বদাই গৌর হরির নাম করেন আর বলেন, তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি আমার সর্বস্ব,
তুমি আমার ধ্যান,
তুমি আমাকে তোমার করে নাও, আমি যেন তোমার চরণে দাস হতে পারি।
তুমি আমার,
আমি চাই না এই মায়ার সংসার। তা মাগো, এত যে সংসার সংসার করে মেতে থাকেন, সংসারের যতদিন দিতে পারবেন, সংসারে যতদিন কর্ম করতে পারবে, সংসারে যতদিন অর্থ উপার্জন করতে পারবে, ততদিন সংসার সংসার। মাগো এই দেখুন না মা, এই যে মায়েরা যখন বৌমাদের হাতে হাতে রান্না করে দেয়, কাপড় জামা কেচে দেয়, সবজি কেচে দেয়, মাগো তখন এই যে বাবারা যখন সকাল হতে না হতেই বাজারে থলে নিয়ে চলে যাচ্ছে বাজার করতে, ভর্তি ভর্তি বাজার এনে বৌমাদের হাতে তুলে দিচ্ছে, তখন ওই সংসারে বাবাদের মূল্য থাকবে,
হরি বল হরি বল।
তখন ওই সংসারে মায়েদের মূল্য থাকবে। আর দেখবেন মা, যখন দশ দিন ওই বাবা মা অসুস্থ হয়ে বিছানায় রত হবে, তখন দেখবেন মা সংসার আপনাকে কতটাই ভালোবাসে। তাই এমনই ভাবে ভক্ত বাসুদত্ত মহাপ্রভুর কাছে বলেন। ভক্ত বাসুদত্ত সে মিনতি করে প্রভুর কাছে বলছে, প্রভু তোমার চরণে সঁপে দিলাম
আমার দুটি নয়ন তারা, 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 আমার দুটি নয়ন আমার দুটি নয়ন তারা।
মাগো, একদিন ভক্ত বাসুদত্ত সন্ধ্যার সময় গৌর কীর্তন শেষ করে গৃহীতে ফিরছে। এদিকে ভক্ত বাসুদত্তের স্ত্রী পদ্মাবতী মা সে একা ঘরে বসে গুমড়ে গুমড়ে কাঁদছে। কেন মা? কারণ পদ্মাবতী মায়ের কোনো পুত্র বা কন্যা সন্তান ছিল না। তাই মা পদ্মাবতী সে একা ঘরে বসে গুমড়ে গুমড়ে কাঁদছে আর বলছে, ফিরে আসো আজ আমার স্বামী, আমি স্বামীর কাছে একটা পুত্র সন্তান চাইব। এই কথা মনে মনে বলতে বলতে ভক্ত বাসুদত্ত দরজার সামনে এসে দাঁড়িয়ে। তখন পদ্মামা বলছে, দাঁড়াও স্বামী, কোথায় যাচ্ছ? কেন পদ্মা? আমি গৃহ মধ্যে যাচ্ছি। হ্যাঁ, তুমি তো গৃহে যাবে। কেন পদ্মা, কিছু হয়েছে? না স্বামী, কিছু হয়নি। স্বামী, আমি তোমার কাছে আজ একটা সম্পদ চাইব, যেটা আজ তোমাকে দিতে হবে। সে কি পদ্মা, কি এমন সম্পদ যে আজই আমাকে দিতে হবে? হ্যাঁ স্বামী, আজ তোমাকে দিতে হবে। তা বলো পদ্মা, কি এমন সম্পদ? স্বামী, তুমি আমার একটা পুত্র সন্তান এনে দাও, যে সন্তান আমাকে মা বলে ডাকবে, যে সন্তান তোমাকে বাবা বলে ডাকবে, আমি সেই সন্তানই চাই। তখন মাগো ভক্ত বাসুদত্ত বলছে, পদ্মা, তুমি আমারে কেমন কথা শোনালে পদ্মা, আমি এখন কোথায় পুত্র সন্তান পাবো যে তোমাকে এনে দেব? পদ্মামা বলছে, আমি জানি না, আমি জানি না তুমি কোথায় পাবে আমি জানি না, কিন্তু আমার এখনই একটা পুত্র সন্তান এনে দিতে হবে।
তখন মাগো ভক্ত বাসুদত্ত বলছে, পদ্মা, আমি যে গৌর হরির সাধন ভজন করে থাকি, তুমি ওসব পুত্র সন্তানের কথা আমাকে বলো না, আমি ওসব মায়ার জালে জড়াতে চাই না। স্বামী, তুমি আমার এখনই একটা পুত্র সন্তান এনে দাও, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এই বলে মাগো ভক্ত বাসুদত্ত বলছে, পদ্মা, আমি এখন কোথায় পুত্র সন্তান পাবো তুমি বলো পদ্মা? আমি জানি না, আমি জানি না তুমি কোথায় পুত্র সন্তান পাবে, আমি জানি না, কিন্তু আমার এখনই একটা মা বলার মতো রতন এনে দিতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। মাগো, এই বলে ভক্ত বাসুদত্ত কোনো উপায় না পেয়ে চোখের জলে বুক ভাসিয়ে গভীর নিশীতে মহাপ্রভুর চরণে মিনতি করে কেঁদে কেঁদে বলছে, দয়াময়
দয়াময় এই কি
তোমার
তোমার লীলা, এই কি তোমার খেলা? দয়া এই কি তোমার লীলা বলো, এই কি তোমার খেলা? দয়াময় এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা?
তুমি কেন হাসা কারে বা করে ব্যথা
মাগো, ভক্ত বাসুদত্ত এই কথা চিন্তা করতে করতে হঠাৎ মনে পড়ে গেল তার মৃৎশিল্পী ভাস্কর বন্ধুর কথা। তখন বাসুদত্ত তার পদ্মার কাছে গিয়ে বলছে, পদ্মা, তোমার কেমন পুত্র দরকার? কেন স্বামী? তোমার গৌরের মতো, তোমার গৌরের মতোর চোখ, তোমার গৌরের মতোর হাত, তোমার গৌরের মতোর পা, তোমার গৌরের মতোই আমার পুত্র দরকার স্বামী, স্বামী। তখন মাগো বাসুদত্ত বলছে, আচ্ছা পদ্মা, আমি আসি, আমি তোমার পুত্র সন্তান আনতে চলেছি, তুমি আমাকে বিদায় দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ স্বামী, আজ আমি তোমাকে বিদায় দিয়ে দিলাম, তুমি সাবধানে যেও, আমি তোমার পথ পানে চেয়ে বসে রইলাম।
এই বলে মাগো ভক্ত বাসুদত্ত গৃহ হতে চলেছেন। আরে যাচ্ছে কি বলছে? অঙ্গে নাবা বলি স্কন্ধে ভিক্ষার ঝুলি,
অঙ্গে নামা বলে স্কন্ধে ভিক্ষার ঝুলি, অঙ্গে নামা বলে স্কন্ধে ভিক্ষার ঝুলি,
অঙ্গে নামা বলি স্কন্ধে ভিক্ষার ঝুলি,
অঙ্গে নামা বলি স্কন্ধে ভিক্ষার ঝুলি,
হরি বলে বদন ভরে,
অঙ্গে নামা বলে স্কন্ধে ভিক্ষার ঝুলি, হরি বলে বদন ভজে, হরি বলে বদন ভজে। প্রভু প্রভু মরে আমার অগতি,
ভাসে দুটি নয়ন জলে সদা হরি হরি বলে।
প্রভু মরে আমার অগতির গতি, প্রভু ময় আমার অগতির গতি।
বলে আমার অগতির গতি,
কৃপা কর জগৎপতি,
প্রভু বলে আমার অগতির গতি,
কৃপা কর জগৎপতি,
প্রভু বলে আমার অগতির গতি।
কৃপা কর জগৎপতি, প্রভু মরে অগতির গতি।
মাগো এই বলে ভক্ত বাসুদত্ত যাচ্ছে, আর যেতে যেতে একটা বটবৃক্ষের শীতল ছাওয়ায় এসে বসলেন। তার সামনে একটি মাঠে বালকের দল খেলা করছে। মাগো সেই বালকের দলের মধ্যে একটি বালকের নাম আবার গৌর। সেই গৌর খেলা করছে আর বলছে, কি বলছে মা? ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভগবতী সৃজন উজান বয়ে যায়, কেছি ঘাটার বংশী বটে আছেন শ্যামরায়। ভগবতী সৃজন উজান বয়ে যায়, কেছি ঘাটার বংশী বটে আছেন শ্যামরায়। বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রানী গোপী জনে ধায়। বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রানী গোপী জনে ধায়। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। প্রেমের ঢেউ লেগেছে সুনীল যমুনা, আজ সেই তামার মনে নূপুর শোনা যায়। কৃষ্ণ প্রেমের ঢেউ লেগেছে সুনীল যমুনা, আজ সেই তামার মনে নূপুর শোনা যায়। নূপুর শোনা যায় গো শ্যামে, নূপুর শোনা যায়, নূপুর শুনে রাধা রানী গোপী শোনে ধায়। নূপুর শোনা যায় গো শ্যামে, নূপুর শোনা যায়, নূপুর শুনে রাধা রানী গোপী জনে ধান।
নিতাই গৌর
বলে দে না রাখাল রাজা, বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মাগো, ওই গৌর খেলা করছে।